মাইক্রোসফট এক্সেলে যে কোনো ডেটাকে গ্রুপ কিভাবে করবেন? গ্রুপ করার জন্য ওই ডেটা রেঞ্জটা সিলেক্ট করে রিবনের ডেটা অপশনে ক্লিক করবেন, পর ডান পাশে আউটলাইন অপশনে ক্লিক করবেন, এখান থেকে এই গ্রুপ অপশনে ক্লিক করবেন, যে অপশন আসবে সেখানে রো অপশনটা সিলেক্ট করবেন, কারণ আমরা রো বরাবর গ্রুপ করব। দেন ওকেতে ক্লিক করবেন। সাথে সাথে দেখেন বাম পাশে একটা মাইনাস অপশন চলে আসছে, যেটাতে আমরা যদি ক্লিক করি এই ডেটাটা গ্রুপ হয়েছে এবং হাইড হয়ে যাবে। একইভাবে দ্বিতীয় ডেটা সেট সিলেক্ট করে রিবনের ডেটা থেকে ডান পাশে আউটলাইন থেকে গ্রুপে ক্লিক করব, আবার রো সিলেক্ট করে ওকেতে ক্লিক করব, মাইনাসে ক্লিক করলে হাইড হয়ে যাবে। একইভাবে পরের ডেটা সেটকে আমি ঠিক গ্রুপ করে ফেললাম, এবার মাইনাসে ক্লিক করে পুরো ডেটাটা হাইড করে দিলাম, আবার ঠিক ডাউন অ্যারোতে ক্লিক করে পুরো ডেটাটাকে আমি আনগ্রুপ করলাম, আবার মাইনাসে ক্লিক করে গ্রুপ করলাম। এই বাম কর্নারে আমি যদি অন এবং টু, এক টুতে ক্লিক করলে এটা সব ওপেন হয়ে যাবে, আবার ওয়ানে ক্লিক করলে এটা সম্পূর্ণ হাইড হয়ে যাবে।